এই আলমারির প্রাইস হচ্ছে 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ।
মেহগনি কাঠের।
হ্যাঁ, মেহগুনি কাঠের।
মিস্ত্রির দ্বারা কিন্তু এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মানে সব কিছু কিন্তু আমরা কিন্তু কাজ করে নিচ্ছি, কিন্তু কোনো ভেজাল নাই। আপনারা চাইলে আমাদের যে কোনো জেলায় কিন্তু প্রিয় ভিউয়ার্স বিভিন্ন আইটেম কিন্তু furniture কিনতে পারবেন। আচ্ছা, মানে তিন পনেরো আলমারি একদম কিন্তু কিন্তু আপুদের ক্রাশ, একদম বাসায় কিন্তু সাজালে কিন্তু চমৎকার হবে, কিন্তু একদম কিন্তু ইয়ে হবে।
এগুলো তিন পাল্লা। হ্যাঁ হ্যাঁ, মেহগুনি কাঠ,
মেহগনি কাঠের তাও
অরিজিনাল শাড়ি কাঠ,
অরিজিনাল শাড়ি কাঠ একদম।
গ্লাস থাকবে, এখানেও গ্লাস থাকবে, নিচে ডয়ের ওই পাশে পল্লা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম কিন্তু রিজা furniture, রাজধানী ট্রেল মোড়, শেরপুর রোড, বগুড়া। আমাদের সাথে আছে সুজন ভাই, আপনাকে দেখাবে 2025 সালের একদম আপনার বাসায় ঘর সাজাতে যা যা লাগে সব কিছু দেখাবে কিন্তু আজকে আমাদের সুজন ভাই। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের অফার ধামাকা অফার।
মানে আজকের অফার ধামাকা অফার,
হ্যাঁ অফার দেখেন, ড্রেসিং টেবিল, শোকেস, খাট।
ড্রেসিং টেবিল ছবি। আচ্ছা ভাই, ভাই এই আপনাদের ক্লাস এই পাওয়ারফুল এই ড্রেসিং টেবিল প্রাইস করে দেবেন ভাই?
এই ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। তাও আপুমনিদের ক্লাস কিন্তু একদম কিন্তু অরিজিনাল সেগুন কাঠের কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি কিনতে পারবেন। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপুমনিদের ক্লাস এই পাওয়ারফুল একদম অরিজিনাল কাঠের এর প্রাইস করে দেবেন?
এটা হচ্ছে রেন্টি কাঠ।
রেন্টি কাঠ
হ্যাঁ রেন্টি কাঠ, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা, কিন্তু একদম কিন্তু অরিজিনাল আমাদের কিন্তু একদম কিন্তু হ্যাঁ বাংলাদেশ কিন্তু এক নম্বর পাইকারি কিন্তু কারখানায় আছে।
শাড়ি কাঠ। হ্যাঁ,
আচ্ছা ভাই, মানে কি কি মানে এখানে কি কি মানে কাজ করুন সব কিছু একটু আমাদের প্রিভিয়াস করে ক্লিয়ার করে দেবেন।
এখানে গ্লাস থাকবে, এখানেও গ্লাস থাকবে, নিচে ডয়ের ওই পাশে পল্লা, ওই ডয়ের।
আচ্ছা আচ্ছা, এই মানে এই ডয়ের মানে গোপন জিনিসপত্র মানে এর ভিতরে মানে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই আলমারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলমারি একদম কিন্তু কিন্তু আপুদের ক্রাশ, একদম বাসায় কিন্তু সাজালে কিন্তু চমৎকার হবে, কিন্তু একদম কিন্তু ইয়ে হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটু খুলে খুলে দেখেন তো। ও রে আচ্ছা ভাই, ও রে আচ্ছা। আচ্ছা ভাই, আপুদের ক্রাশ একদম পাওয়ারফুল এর প্রাইস কত যাবেন ভাই?
হ্যাঁ, এই আলমারির প্রাইস হচ্ছে 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। মানে কি ভাই এগুলো কি মানে মানে মেহগনি কাঠের?
মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ। হ্যাঁ মেহগুনি কাঠের।
আচ্ছা, মানে কি মানে এগুলো কি হাতে নকশা করা নাকি মিশিং এর দ্বারাই? মানে মানে মিশিং এর মানে কি ভাই কালার কি মালিশ করা আছে নাকি?
এগুলো মিশিং এর নকশা। হ্যাঁ হালকা বার্নিশ করা আছে, যদি নেয় তাহলে বার্নিশ করা হবে।
হ্যাঁ, মানে বানিশ করা হবে।
হ্যাঁ বার্নিশ।
আচ্ছা আচ্ছা ভাই, মানে কি এটা কি সারা বাংলাদেশে মানে যে কোনো জেলাতে কিন্তু আপনি কিনতে পারবেন?
হ্যাঁ সারা বাংলাদেশ দিতে পারবো, সমস্যা নাই।
মানে সারা বাংলাদেশে আপনি কিনতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, মানে মাংস খাওয়ার জন্য এই সময় একদম রাজাদের এই ডাইনিং টেবিল প্রাইস করা লাগবেন ভাই?
এই ডাইনিং প্রাইস 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা কিন্তু তখন তো কি হবে এই ডাইনিং টেবিল। আচ্ছা ভাই, মানে 6 চেয়ার থাকবে ওখানে,
হ্যাঁ এরকম এর 6টা চেয়ার থাকবে। হ্যাঁ 6টা চেয়ার থাকবে, আর এই টেবিল উপরে গ্লাস থাকবে।
মানে ও উপরে একদম মানে বরফের মধ্যে একটা মানে গ্লাস থাকবে।
গ্লাস থাকবে।
আচ্ছা, মানে ছয় ছিঁড়ে থাকছে, মানে একটা মানে সকল পরিবার মানে এখানে খাইতে পারবে।
খাইতে পারবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, মানে পাওয়ারফুলের মধ্যে মানে এগুলোর মধ্যে মানে একই রেটের লাগবে ভাই, সব কিছু ফিল্মে দেখান তাহলে প্রিয় ব্যক্তি মানে বুঝতে পারবে আর কি। আচ্ছা,
এগুলো তিন পল্লা।
মানে তিন পল্লা, মানে মানে তিনের ভিতরে এক, মানে তিনের মানে তিন পল্লা মানে একই রেট ভাই।
হ্যাঁ, তিন পল্লা সবই একই রেট। হ্যাঁ, তিন পল্লা একই রেট।
সব কিছুর ফিল্মে দেখেন তাহলে আমাদের প্রিয় ব্যক্তিরা মানে ক্লিয়ার হয়ে বুঝতে পারবে আর কি। আচ্ছা, ওরে ভাই, একদম ভাই দেখতে রাজকীয় মডেল ভাই, পুরো মানুষ ডাকলে কিন্তু প্রিয় বেশ কিন্তু কিছুই কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন ঘুণ পোকা কোনো কিছু হবে না। 30 বছরে কিন্তু আমরা কিন্তু লিখিত কিন্তু গ্যারান্টি কিন্তু আমরা কিন্তু দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা ভাই, একদম কিন্তু রাজকীয় মডেলের এই গোল্ড ডাইনিং টেবিলের প্রাইস করা লাগবে, রাজকীয় মডেল গোল্ড ডাইনিং প্রাইস করা লাগবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। তাও কিন্তু আচ্ছা ভাই, এই মেগুনি কাঠের, তাও
মেহগনি কাঠ, অরিজিনাল শাড়ি কাঠ,
অরিজিনাল শাড়ি কাঠ, একদম কিন্তু ময়ূরের মতো কিন্তু কিন্তু থাকছে কিন্তু ডাইনিং টেবিল আর কিন্তু চেয়ার।
হ্যাঁ, আরো থাকবে আর শোকেস।
আচ্ছা আচ্ছা ভাই, মানে শোকেস মানে মানে এর অল্প বানানো এর প্রাইস করে রাখবেন ভাই?
এর প্রাইস হচ্ছে 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
একবারে শাড়ি কাঠ।
আচ্ছা, মানে আপুদের ক্লাস কিন্তু একদম কিন্তু হাতে কিন্তু সবকিছু নকশা করে আমাদের কিন্তু মিস্ত্রির দ্বারাই কিন্তু এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মানে সবকিছু কিন্তু আমরা কিন্তু কাজ করে নিচ্ছি, কিন্তু কোনো ভেজাল নাই।
হ্যাঁ, হাতে।
আপনারা চাইলে আমাদের যে কোনো জেলায় কিন্তু প্রিয় বিভিন্ন আইটেম কিন্তু furniture কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলোর মধ্যে কিন্তু ভাই দেখতে পাচ্ছেন একদম একদম কিন্তু কোনো কিন্তু ধার পোয়া কিন্তু কোনো কিছু কিন্তু থাকবে না। আমরা কিন্তু সারা জীবন কিন্তু আমরা যুগ কিন্তু চলে যাবে, আমরা কিন্তু গ্যারান্টি কিন্তু প্রিয় দিয়ে দেবো।
এই খাটের সাথে বেড সাইড আছে।
মানে খাটের সাথে মানে বেড সাইড আছে।
হ্যাঁ,
ও রে আচ্ছা, মানে কি ভাই, মানে কি এগুলো মানে কি মানে খাটের মানে সাইডে থাকবে।
খাটের সাইডে থাকবে, খাটের সাইডে। হ্যাঁ,
আচ্ছা, এই একদম দেখতে পাচ্ছেন আপনার কিন্তু গোপন জিনিস কিন্তু মানে রাখতে পারবে না। আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু এগুলো তার খাটের প্রাইসের মধ্যে মানে কত রাখলেন?
এগুলো খাটের প্রাইস রাখবে 45,000 টাকা।
এগুলো খাটের প্রাইস কিন্তু আমরা কিন্তু মাত্র 45,000 টাকা হলেই কিন্তু প্রিয় ভিউয়ার্স আপনারা পাওয়া যাবেন। আচ্ছা আচ্ছা ভাই, মানে এগুলো কি মানে এগুলো লাগিয়ে দিবেন নাকি
হ্যাঁ, লাগাই দেবো, একবারে সেটিং থাকবে।
একদম মানে?